মূল্যস্ফীতির লাগাম টানতে কঠোর মুদ্রানীতির কবলে নিত্যপণ্যের বাজারে স্বস্তি না মিললেও বেড়ে গেছে Bank ঋণের বিপরীতে সুদের হার। এতে কমেছে বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি। Bangladesh Bank এর তথ্য, গত বছরের জুলাইয়ে যেখানে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি ছিল দশ দশমিক এক তিন শতাংশ, এক বছর পর নেমেছে ছয় দশমিক পাঁচ দুই শতাংশে। তা আরও কমে আগস্ট শেষে হয়েছে ছয় দশমিক তিন পাঁচ শতাংশ, যা গেল বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন। এমন ঋণ ধারায় বিনিয়োগ খরায় ভুগছেন ব্যবসায়ীরা।
আমরা লোকালরাও কনফিডেন্স পাচ্ছি না, বিদেশিরাও তো কনফিডেন্স পাচ্ছিই না। তো ওইটার জন্য একটা স্টেবল গভর্নমেন্ট দরকার, স্টেবল ব্যাংকিং পলিসি দরকার। ব্যাংকিংয়ের জন্য একটা যে অবস্থা, অনেক Bank ইদানিং আপনার লোনও দিচ্ছে না, অনেক আর্থিক প্রতিষ্ঠান ইনভেস্ট করে বসে আছে, সেফেস্ট রিটার্ন, ও ইনভেস্ট করে দিয়েছে, ও জানে বারো পার্সেন্ট পাবে, ও দেখা যাবে ইন্ডাস্ট্রির দিকে যাবেই না।
বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি কমার বিপরীতে প্রতি তিন মাসে বিশ শতাংশের বেশি করে বেড়েছে খেলাপি ঋণের পরিমাণ, যা গেল জুন শেষে দাঁড়িয়েছে পাঁচ লাখ ত্রিশ হাজার চারশো আঠাশ কোটি টাকায়। সেপ্টেম্বর প্রান্তিকে তা ছাড়িয়ে যেতে পারে ছয় লাখ ত্রিশ হাজার কোটি টাকা। এমন শঙ্কা জানিয়ে খেলাপির ভারে নুয়ে পড়া দেশের Bank খাতকে টেনে তুলতে ঋণের বিপরীতে থাকা সম্পত্তি স্ব স্ব ব্যাংকের নিয়ন্ত্রণে নিতে কঠোর হতে চায় কেন্দ্রীয় Bank.
ইন্টারেস্ট তো প্রতিনিয়ত ইম্পোজ হচ্ছে। অতএব আগামী তিন মাসে যদি একটি টাকাও সে সকল খেলাপিরা ব্যাক না করে, শুধু সুদ আরোপের ফলে তো আরও টোয়েন্টি পার্সেন্ট বেড়ে যাবে। যত প্রকার আইনি পদক্ষেপ নেওয়া যায় তাদের ক্ষেত্রে নিতে।
এক্ষেত্রে খেলাপিদের সঙ্গে সংশ্লিষ্ট Bank কর্মকর্তাদেরও জবাবদিহিতা নিশ্চিত করার তাগিদ অগ্রণী ব্যাংকের চেয়ারম্যানের।
Top manager, managing director, deputy managing director, এদের অর্ডার ছাড়া নিচের লেভেল Loan দিতে পারে না। যতক্ষণ না টাকা ফেরত না দিবে ততক্ষণ জেলে তাকে থাকার কথা। এগুলি তো বলা আছে, কিন্তু ওই ফাঁক ফোকর আছে, বেরিয়ে যায়।
খেলাপি আদায় আর বিনিয়োগ বৃদ্ধিতে অন্তর্বর্তী সরকারের সদিচ্ছার অভাব দেখছেন না অর্থনীতিবিদরা। তবে সমন্বয়হীনতায় সুফল মিলছে না বলে মত তাদের।
এটা কিন্তু ক্রমাগতভাবে ব্যাংকগুলোর যে কার্যক্ষমতা, এটা ক্রমাগত সংকুচিত করছে। কাজে এই যে সংকুচিত অবস্থায় ব্যাংকগুলো তাদের দায়িত্ব তো পালন করতে পারবে না। সময়ভিত্তিক একটা কর্ম পরিকল্পনা গ্রহণ করা উচিত।
Bangladesh Bank এর হিসাব, গেল জুন পর্যন্ত এক বছরে Bank খাতে খেলাপি ঋণ বেড়েছে তিন লাখ উনিশ হাজার সাঁইত্রিশ কোটি টাকা। সাইফুল ইসলাম, সময় সংবাদ, Dhaka.